এখানে পঁচিশ পয়সা থেকে শুরু করে পাঁচশো টাকা পার পিস হবে। আপনার দু টাকা করে, টাকা ছ টাকা পার পিস, আর এক টাকা দেড় টাকা টাকা।
এগুলো একশো চল্লিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা করে দাম পিস পড়বে। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। এই গানটির পেছনে একটা গল্প আছে, সেই গল্পই আজ আপনাদের শোনাব। আসলে এই গল্পের এই গানের সঙ্গে যেটা মনে আসে সেটা হচ্ছে rakhi bandhan অনুষ্ঠান আর উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। উনিশশো পাঁচ সালে যখন ইংরেজরা বঙ্গভঙ্গ আইন করেন তখন রবীন্দ্রনাথ গর্জে উঠেছিলেন। তিনি ভেবেছিলেন হিন্দু আর মুসলমানের মধ্যে বিভেদ কমাতে হবে, আর তাই তিনি শুরু করেছিলেন সেদিন rakhi bandhan উৎসব। এটা ছিল স্বাধীনতার সময়ের ঘটনা। তার আগেও আমরা যদি দেখি ইতিহাস কিংবা পৌরাণিক কালে প্রচুর কাহিনী রয়েছে, যেমন মহাভারতের কৃষ্ণ আর দ্রৌপদীর ঘটনা। আবার ইতিহাসেও যদি দেখি হুমায়ুন কর্ণাবতীর ঘটনা, আবার আছে আলেকজান্ডার পুরুর ঘটনা। প্রত্যেকটি ঘটনার মধ্যে আমরা দেখি যে রাখি বন্ধনকে নিয়েই একটা অনুষ্ঠান। রাখি অর্থাৎ রক্ষার সুতা, সে রক্ষার সুতাকে নিয়েই নানা কাহিনী প্রচলিত। এমনকি যদি দেখি পৌরাণিক দেবদেবতার ঘটনায় বা পৌরাণিক ঘটনায় পৌরাণিক ঘটনায় এই যে মা সন্তোষীকে নিয়েও একটা ঘটনা রয়েছে, যেখানে রাখি বন্ধনকে নিয়ে অনেক কিছুই বলা হয়েছে। তো সেই অনুষঙ্গেই আজকে যাব balaipanda বাজারে। সেই balaipanda বাজারে একটা বিশেষ দোকান রয়েছে, যে দোকানে এই নানা ধরনের হাজারো ডিজাইনের রাখি বিক্রি হচ্ছে। তবে সেই সমস্ত রাখি কিন্তু গ্রামের বাড়িতেই মেয়েরা বসে বসে তৈরি করছেন, সেই বিষয়ে আপনাদের দেখাবো।
এটি একটি প্রীতিবন্ধনের উৎসব। এই দিন বোনেরা তাদের ভাই বা দাদার হাতে রাখি নামে একটি পবিত্র সুতো বেঁধে দেয়। এই রাখিটি ভাইয়ের প্রতি বোনের ভালোবাসা এবং মঙ্গল কামনা এবং দিদি বা বোনকে আজীবন রক্ষা করার শপথের প্রতীক। মহাভারতে আছে, একটি যুদ্ধে কৃষ্ণের কবজিতে আঘাত লেগে রক্তপাত শুরু হলে দ্রৌপদী তার শাড়ির আঁচল খানিকটা ছেড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। এতে কৃষ্ণ অভিভূত হয়ে যান। তিনি দ্রৌপদীকে নিজের বোন বলে ঘোষণা করেন এবং দ্রৌপদীকে তার প্রতিদান দেবেন বলে প্রতিশ্রুতি দেন। বহু বছর পরে পাশা খেলায় কৌরবরা দ্রৌপদীকে অপমান করে তার বস্ত্রহরণ করতে গেলে কৃষ্ণ দ্রৌপদীর সম্মান রক্ষা করে সেই প্রতিদান দেন। এইভাবে রাখি বন্ধনের প্রচলন হয়। ঐতিহাসিক গল্প অনুযায়ী চিতোরের রানী কর্ণবতী পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট হুমায়ুনকে একটি রাখি পাঠান। গুজরাতের সুলতান বাহাদুর শাহ চিতোর আক্রমণে রানী কর্ণাবতী অসহায় বোধ করেন এবং তিনি হুমায়ুনকে একটি রাখি পাঠিয়ে তার সাহায্য প্রার্থনা করেন। কর্ণাবতীর রাখি প্রেরণে অভিভূত হয়ে হুমায়ুন চিতোর রক্ষা করার জন্য সৈন্য পাঠান। একটি কিংবদন্তি অনুযায়ী তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে মহামতি অশোকের ভারত আক্রমণে আলেকজান্ডারের স্ত্রী রোজানা রাজা পুরুকে একটি পবিত্র সুতো পাঠিয়ে তাকে অনুরোধ করেন আলেকজান্ডারের যেন ক্ষতি না হয়। পুরু রাখিকে সম্মান করতেন, তাই যুদ্ধক্ষেত্রে তিনি নিজে আলেকজান্ডারকে আঘাত করেননি। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাখি বন্ধনের দিন গণেশের বোন গণেশের হাতে একটি রাখি বেঁধে দিলে গণেশের দুই ছেলে শুভ ও লাভ তাদের বাবার কাছে তারা বোনের বায়না ধরে। গণেশ তখন দিব্য আগুন দিয়ে একটি কন্যার জন্ম দেন। এই দেবী হলেন গণেশের মেয়ে সন্তোষী মা। সন্তোষী মা শুভ ও লাভের হাতে রাখি বেঁধে দেন। কথায় কথায় আমি balaipanda এসে পড়েছি। balaipanda স্কুল গ্রাউন্ডের ঠিক বিপরীতে রয়েছে মাইতি রাখি স্টোর্স। এখন আমি এই দোকানে প্রবেশ করব। এই দোকানে প্রবেশ করে দেখলাম ভেতরে নানা ধরনের রাখি, চোখ ফেরানো যায় না। আবার অনেকে রাখি কেনায় ব্যস্ত।
এগুলো কত দাম?
এগুলা কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস। আপনাদের যে গল্পটা বলেছিলাম সেই গল্পের অনুষঙ্গে আমি balaipanda এসে গেছি। আর এই যে দেখছেন দোকান, রাখি দোকান, এই রাখি দোকানে আপনারা যত রাখি দেখছেন সবগুলোই ওই দাদার বাড়িতেই তৈরি চলছে। আর ওনারা এখানে একটা স্টল করে বসেছেন। শুধু স্টল নয়, বিভিন্ন জায়গায় ওনাদের আরো স্টল রয়েছে এবং পাইকারি এবং খুচরো সব বিক্রি হচ্ছে। তো সবগুলোর দাম জেনে নেবো এই দাদার কাছে, এবং কবে থেকে তৈরি হচ্ছে, এর আইডিয়া কোথা থেকে এলো, সবকিছু জানবো। এটা কি?
আমার নাম মিঠুন মাইতি।
মিঠুন মাইতি। এখানে দেখলাম বেশ সুন্দর একখানা স্টল balaipanda, দেখে নেমে পড়লাম। তো এই যে আরো একটা শুনলাম যেটা, এগুলো সব আপনাদের বাড়িতেই তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমাদের বাড়িতেও আমাদের ছ সাত মাস আগে থেকে তৈরি হয়।
তো কবে থেকে শুরু হয়েছে এই তৈরি করা? ছ সাত মাস আগে থেকে তৈরি হচ্ছে। আর এই যে আইডিয়াটা, এই সুন্দর আইডিয়া কোথা থেকে পেলেন এটা যদি একটু বলেন।
আইডিয়া বলতে আমার বাবা ছোটবেলা থেকে কলকাতাতে বিভিন্ন ডিজাইনের থেকে ছোটবেলা থেকে ছিল, সেখান থেকে বানাতো আইটেম, তারপরে আমি শিখলি বাবার কাছ থেকে।
শিখে এটাই চলছে।
হ্যাঁ হ্যাঁ চলছে। বাড়িতে বাড়িতে সবাই বাড়িতে ডিজাইন বানিয়ে দেয়, সবাই বাড়িতে তৈরি করে আমার বাড়িতে দিয়ে যায়। শতকরা হিসাবে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, সব যেরকম ডিজাইনে সেরকমই ভাবে টাকা দেওয়া হয়।
ও, যারা বাড়িতে কাজ করেন, এটা ছ মাস আগে থেকেই এরকম চলছে।
হ্যাঁ হ্যাঁ কাজ করে ছ মাস আগে থেকে। হ্যাঁ,
আর এত সুন্দর সুন্দর ডিজাইন আমার তো খুব ভালো লাগছে। এবারে যদি একটু দাম টাম বলেন তাহলে কি হয়?
দাম বলতে এখানে এখানে পঁচিশ পয়সা থেকে শুরু করে পাঁচশো টাকা পার পিস অবধি রাখি আছে।
আছে।
হ্যাঁ,
আচ্ছা, একটু যদি ডিজাইনগুলো দেখান, মানে দর্শক বন্ধুদের সুবিধা হবে, তারা আসবেন হয়তো এখানে কিনতে, অবশ্যই আসবেন, তো সেই ডিজাইনগুলো দেখালে একটু ভালো হয়।
ডিজাইন বলতে এগুলো পড়বে আপনার দু টাকা করে, এটা পড়বে তিন টাকা Piece piece, এগুলো পড়বে দু টাকা।
পিস পিস। আচ্ছা,
আবার ফুলের নিলে সব পাঁচ টাকা ছ টাকা পার পিস।
এগুলো পাঁচ টাকা ছ টাকা পার পিস।
এগুলো পড়বে তোমার এক টাকা দেড় টাকা পার পিস।
আচ্ছা,
তা উলের সেই যে উলের সেগুলো নিলে ওই যে সেখানে আছে সেগুলো পড়বে তোমার হচ্ছে পঞ্চাশ টাকা শো, মানে পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, শ পঞ্চাশ টাকা, একশো পিসের দাম পঞ্চাশ টাকা। আর এই যে এই যে এই যে ফুলের আইটেমগুলো,
ফুলের এগুলো পড়বে তোমার ছ টাকা, এটা পড়বে ছ টাকা।
ও আচ্ছা, এই যে দামটা বলছেন, এই দাম কি মানে খুচরো না পায়?
খুচরো খুচরো পাইকারি হলে আরো কম হবে।
আর পাইকারি হলে তখন কম হবে তখন।
হ্যাঁ, এসব হবে এই তিরিশ টাকা ডজন, চব্বিশ টাকা ডজন, আঠারো টাকা ডজন, এটা ভালো ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এইগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লাগছে।
এবং আমাদের সব দোকানে দোকানে মাল দেওয়া হয়, প্রত্যেকটা দোকানে দোকানে হ্যাঁ সাপ্লাই করা হয়।
আচ্ছা, অর্ডার অনুযায়ী সাপ্লাই করা হয়,
এবং ভগবানপুর, বালিচক, চণ্ডীপুর, তমলুক সব দোকানে দোকানে মাল দিয়ে আসে, ডেলিভারি করে, ঠিক আছে।
মাল দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
এবং এখান থেকে মাল নিয়ে যায় সবাই পাইকারি।
আচ্ছা, আপনার সব থেকে একটু দামি ভালো মাল যদি কিছু দেখান। এগুলো তো সবই স্টোনের না?
হ্যাঁ স্টোন, হ্যাঁ
এগুলোর দাম কিরকম পিস?
এগুলো তিরিশ টাকা চল্লিশ টাকা পার পিস।
পার পিস তিরিশ চল্লিশ টাকা পড়বে।
হ্যাঁ, এরকমই নিলে এগুলোর দাম কম হবে, দশ টাকা পনেরো টাকা, না হলে দু টাকা তিন টাকা দামের মাল আছে। হ্যাঁ,
এগুলো তিরিশ পঁয়ত্রিশ টাকা করে দাম পিস পড়বে।
সে মহারে বানাবো তো।
খুব সুন্দর ডিজাইন, এটাও একটা খুব সুন্দর ডিজাইন, পাথর দেওয়া।
আচ্ছা, আমি ফোন লাগাবো।
আপনাদের কত ডিজাইন বলবো, এখানে হাজারো ডিজাইন আছে। এখানে আসুন, এসে দেখে নিয়ে যান, খুব ভালো লাগবে। আর রাখি পূর্ণিমাটা অবশ্যই ভালো কাটবে আপনাদের যদি এখানে আসেন।
যাই হোক, আজকে এই রাখির দোকানে এসে আমার মনে হচ্ছে বইয়ে পড়া সেই রবীন্দ্রনাথের rakhi bandhan অনুষ্ঠানের কথা। সেদিন কেবল একটি সাদা সুতোয় হলুদ রং মাখিয়ে তৈরি হয়েছিল সম্প্রীতির বন্ধন রাখি। কিন্তু আজ সেই রাখির বৈপ্লবিক পরিবর্তন। রং বেরঙের উল আর সুতো দিয়ে প্লাস্টিকের ফুল, চুমকি, রাংতা, স্টোন দিয়ে তৈরি হয়েছে এই সব সুন্দর সুন্দর রাখি, যা দিয়ে ভাই বোন, হিন্দু মুসলমান, বন্ধু বান্ধব, এমনকি প্রেমিক প্রেমিকা সকলেই মেতে ওঠেন এই অনুষ্ঠানে।
এখন এই উৎসব বৈচিত্র্যময় ভারতের এক জাতীয় উৎসবে পরিণত হয়েছে।
খুব সুন্দর। এগুলো ডজন কিরকম দাম? একশো চল্লিশ টাকা ডজন।